সামশেরগঞ্জ থানার উদ্যোগে ঈদুল আযহা উপলক্ষে শান্তি কমিটির বৈঠক। আসন্ন ঈদুল আযহা উপলক্ষে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে এক শান্তি কমিটির বৈঠকের আয়োজন করা হয়। থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে অনুষ্ঠিত এই সভায় অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং সুশীল সমাজের প্রতিনিধিরা। বৈঠকে সকলেই শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার পক্ষে মত প্রকাশ করেন। ঈদের দিন যাতে কোনো বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য দিক নির্দেশনামূলক আলোচনা হয়। বক্তারা কোরবানির পর অবশিষ্টাংশ সঠিকভাবে দাফনের ওপর গুরুত্বারোপ করেন। থানার আইসি সুব্রত ঘোষ কোরবানির নিয়মাবলী সম্পর্কে বলেন, কোরবানির সময় পর্দা মেনে চলা আবশ্যক। ছোট শিশুদের মাধ্যমে মাংস বিতরণ করা যাবে না। কালো কারি রিটেক কালো ক্যারি ব্যাগ ব্যবহার করে মাংস বিতরণ করতে হবে এবং শিশুদের হাতে বাইকের চাবি তুলে দেওয়া যাবে না। সেই দিন যেন এই বাইকের জন্য উৎসব শোকে পরিণত না হয়। সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের অ্যাডিশনাল এসপি সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, প্রাক্তন বিধায়ক তোয়াব আলী, জয়েন্ট বিডিও, পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল, স্থানীয় কলেজের অধ্যক্ষ, ঈদগাহের ইমাম, ফায়ার ব্রিগেড ও ইলেকট্রিক ডিপার্টমেন্টের কর্মকর্তাবৃন্দ এবং একাধিক স্কুল শিক্ষক ও সমাজসেবী। বৈঠকে ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সামাজিক মাধ্যমে কোরবানির ছবি ও ভিডিও প্রকাশ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি বলেন, যাতে ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকে সেজন্যই এই সিদ্ধান্ত। এছাড়া মাস্টার মিজানুর রহমান বলেন, আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় বাস করি, আমাদের উদার আচরণ ও সম্প্রীতির চিত্র তুলে ধরতে হবে। হিন্দু মুসলিম সম্প্রীতি আমাদের মূল শক্তি এবং এটি গোটা ভারতবর্ষের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অ্যাডিশনাল এসপি সৌম্যজিৎ বড়ুয়া বলেন, সবার সহযোগিতায় ঈদ যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেটাই আমাদের লক্ষ্য।
শান্তি কমিটি নিয়ে আলোচনা করলেন, কারা আহ, কাদেরকে নিয়ে আলোচনা করলেন আর কি কি মেসেজ উঠে এলো এখান থেকে?
কি কি আলোচনা হলো?
এটা একটা রুটিন মিটিং, এটা প্রত্যেক বছরই হয়। তো আমাদের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের যারা প্রতিনিধিবৃন্দ রয়েছেন, তার সঙ্গে যারা আমাদের ঈদ কমিটির যারা মেম্বাররা রয়েছেন এবং বিভিন্ন মন্দির বা বিভিন্ন মসজিদের যারা ইমাম সাহেবরা রয়েছেন, সকলকে নিয়ে আমরা একখানা পিস মিটিং টাইপের করলাম, যেটা যেটাতে আমাদের বার্তা দেওয়া হলো যে কি ডুজ অ্যান্ড ডোন্টস রয়েছে সেগুলোর বিষয়ে।
আহ, স্যার, এই আমরা যে দেখলাম যে অনেক ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা এ, এসেছিলেন এখানে, আহ, তবে মানুষের মধ্যে যে এখনো কি আতঙ্ক বিরাজ করছে যে আমাদের প্রত্যেকটা মুহূর্তে যে শান্তি কমিটির প্রত্যেকটা সময় আমাদের আলোচনা করতে হচ্ছে?
এটা আতঙ্কের ব্যাপার না, একটা সমস্যা হয়ে গেছে, সেটাকে আমরা কিভাবে সেই জায়গাটা মেক আপ করা যায় বা করবো সেটার জন্য এটা প্রয়াস। তবে এখানকার এখন শান্তির বাতাবরণ যথেষ্টই আছে, সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষ সকলে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে যাতে এই সম্প্রীতির বাতাবরণটা রক্ষা করা যায়, সামশেরগঞ্জের বুকে যাতে আর কোনো রকমের অশান্তি ঘটনা না ঘটে তার জন্য সকলে সমানভাবে এগিয়ে আসছে। এটাই আমাদের কাছে সবথেকে পজিটিভ
আপ- আপনাদের এমন বার্তায় মানুষকে আশ্বস্ত হচ্ছেন, বিশ্বাস করছেন?
একদম একদম আশ্বস্ত হচ্ছেন। সাধারণ মানুষ যথেষ্টভাবে সাড়া দিচ্ছেন আমাদের এই আশ্বাস বার্তাতে এবং আমাদের যে মিটিং, আমরা যে থানা লেভেলে যে আমাদের আইসি বা এসডিপিও সাহেবরা যে অ্যাকশন নিচ্ছেন বিভিন্ন ধরনের, তাদের সাধারণ মানুষের মনে বিপুল সাড়া পড়েছে। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন সকলকে সাহায্য করছেন সাধারণ মানুষ এসে।
ঠিক আছে।
কোনো জায়গায় ডিজে বাজানো যাবে না। ওই দিনগুলোতে কোনো মতেই কোনো শোভাযাত্রা, প্রসেশন, কোনো মেলা, খেলা, এটা আমাদের প্রশাসনের অনুমতির বাইরে আপনারা কখনোই অ্যালাউ করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। কোরবানির যে উচ্ছিষ্ট অংশ যেটা আপনারা জানেন, সেগুলো সঠিকভাবে যেন দাফন করা হয়, সেটা কোনো মতেই অনেকে আলোকপাত করেছেন, শ্রদ্ধেয় মাস্টারমশাই মিজানুর সাহেব উনি বিস্তারিত বলেছেন, যেন কোনো মতেই কোনো কুকুর, বিড়াল বা অন্য কিছু, এটা কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতে হবে। আপনারা জানেন এ নিয়ে বহুল প্রচলিত বিভিন্ন গল্প উপাখ্যান আছে, শকুনের গল্প, বিড়ালের গল্প, এগুলো আছে যে কোনো শকুনের বাচ্চা বলছে যে আমি মানুষের মাংস খাবো। আপনারা অনেকেই জানেন, সোশ্যাল মিডিয়ায় এসেছিল কিছুদিন আগে। আমি সেটাও খুব বিস্তারিত গল্পটা আপনারা জানেন যে এমন একটা সেই শকুন বা কাক এমন একটা টুকরো মাংস, দু টুকরো মাংস দু জায়গায় ফেলে হিন্দু মুসলমানের একটা অশান্তি তৈরি করে সেখানে তার যে কামনা, যে বাসনা, সে কিন্তু সে মিটিয়েছে। তাই এখানে ওই শকুন কিন্তু শকুন নয়, আমাদের মানুষরূপী কোনো কিছু শকুন আছে যারা এই কাজে লিপ্ত হয়। দ্বিতীয় পয়েন্ট আমার, কোরবানি করার সময় অবশ্যই যেন পর্দা থাকে এবং পর্যাপ্ত জলের ব্যবহার যেন হয়। বাচ্চাদের দিয়ে কোনো মতেই কোনো কোরবানির মাংস প্রসাদ আপনারা বিতরণ করবেন না, ওটা একটু সিনিয়র লোক যেন থাকে। কোরবানি করার সময় তার পিকচার, তার ভিডিও ফুটেজ কখনোই মোবাইলে রাখবেন না। মোবাইলে না রাখলে কখনোই সেটা আপলোড করা সম্ভব হবে না। আমি অনুরোধ করবো যেন কোনো মতেই কোনো কোরবানির ছবি যেন সোশ্যাল মিডিয়ায় আপলোড না হয়, ইভেন কোনো মতেই যেন শেয়ার কেউ করবেন না। মনে করুন বাংলাদেশের কোনো একজন বা অন্য দেশের কোনো একজন সে ছবি আপলোড করেছে, আপনারা সেটা শেয়ার করবেন। শেয়ার করা অলসো পানিশেবল অফেন্স, এটা মাথায় রাখবেন।
আর আপনারা জানেন যে পশু কোরবানির ছবি এবং তার আপলোড শেয়ার করা, এটা কিন্তু হাদিসেও নিষেধ করা আছে, তার দলিল আছে। এর আগে যেটা বললাম যে মাংস কষা আপনারা অবশ্যই ব্ল্যাক পলিথিন, এই পলিথিনে একে অপর অন্য জায়গায় নিয়ে যাবেন।